পবিত্র রথযাত্রার পূর্ণ লগ্নে হালিশহর বলাকা শিশু মহল ক্লাবের খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা হলো। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। মূলত তার উপস্থিতিতে বলাকা শিশু মহল ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজো সুসম্পন্ন হলো। সংবাদ মাধ্যমের কর্মীদের হাত ধরেই এই খুঁটি পুজোর শুভ সূচনা হয়। এবারের মূল আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির। পাশাপাশি হালিশহর সকল মানুষের উদ্দেশ্যে রথযাত্রার শুভেচ্ছা জানালেন হালিশহর পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। এদিন খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন ক্লাবের বিভিন্ন সদস্য ও পদাধিকারীরা।
আমাদের যা ট্র্যাডিশন রয়েছে, রথযাত্রার দিনই আমরা করি, রথের দিনই করি এবং বারোটার আগেই করি, বেলা বারোটার করি, বারোটার আগেই করি। এবং প্রতি বছর বিগত কয়েক বছর সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন, আপনারা রয়েছেন, তাদের হাত দিয়ে খুঁটি পুজোটা আমরা সকলে মিলে, আমাদের ক্লাবের সদস্যরা সকলে মিলে যে নতুন কিছু করার, যেহেতু মানুষের স্বপ্ন পূরণ হয়েছে, বাংলার মানুষের স্বপ্ন পূরণ হয়েছে, দীঘার যে মন্দির মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ার দিন শুভ উদ্বোধন করেছিলেন বাংলার, এবং সারা ভারতবর্ষ, বিদেশের মানুষ, প্রচুর মানুষ বাইরের থেকে আসছে, লাখ লাখ মানুষ আসছে। সেই মন্দিরকেই এবার তুলে দেওয়া ধরা হবে হালি শহরে। এবং যে শিল্পী প্রতি বছর কাজ করেন প্যান্ডেলের কাজটা, তিনি এবছর কাজ করছেন, নির্মাণ করছেন। এবং যেটি পুজো হবে, যেটি মেন পুজোর মূর্তি, যেমন মদনমোহন পাল করেন, তিনি নির্মাণ করছেন। আমরা আশাবাদী বলতে প্রতি বছরই আমরা দেখি ভিড়, প্রতি বছরই এই মকর সালের পুজো, এত ভেতরে পুজো, তারপরেও যেভাবে মানুষ আসে, প্রতি বছরের রেকর্ড প্রতি বছর ভাঙে। আশা করব এবছর যেহেতু লাখ লাখ মানুষ দীঘায় যাচ্ছে মন্দির দর্শন করতে, হাতের সামনে পেলে সেটা দর্শন করবে এবং মানুষ আসবে। যে প্রতি বছর বলাকা শিশুমহলের প্রতি যে ভরসা থাকে মানুষের দুর্গাপুজোর সময়, সেটা পূরণ হবে, খুব ভালো হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী একটা দিক দেখিয়েছে আমাদেরকে, দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি করে একটা নিদর্শন হয়ে রয়েছে, ঐতিহাসিক ভবিষ্যতের দিকে দাঁড়িয়ে এটা একটা ঐতিহাসিক জায়গা হয়ে রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে সেই মন্দিরটা আমাদের এখানে স্থাপন হবে এবং আমরা আশা করব যেরকম মানুষ দীঘায় যেরকম যাচ্ছে, আশা করব এখানেও সেই মানুষ আসবে। করা হচ্ছে এবং জগন্নাথ দেব নিজেও থাকবেন মন্দিরে। মন্দিরে যা যা আমরা দেখে আস এসেছি আর কি, সবটাই থাকবে। এবং আমরা ফেসবুকে একটা খুব ভাইরাল জগন্নাথ দেবের মূর্তি দেখেছিলাম, সাদা বসনের ওপর সিংহাসনের মধ্যে জগন্নাথ দেব বসে রয়েছে, তার আদল ধরে দুর্গা প্রতিমা হচ্ছে আর কি, ওই সিংহাসনও থাকবে।
তার আদল ধরে দুর্গা হবে এবং কৃষ্ণ ভাবটা কৃষ্ণ ভাবটা থাকবে দুর্গার মধ্যে।
সবার আগে ধন্যবাদ জানাবো আমাদের হালিশহর যে আমাদের পৌরপ্রধান আছেন অংশুমান, প্রাক্তন পৌরপ্রধান আছেন অংশুমান রায়, এখন আছেন আমাদের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয়, যে যাদের মাধ্যমে আজকে মনোজ মজুমদার নামটা সবাই চিনেছে।
না, কিছু বলবো না কোথাও রাজু বিশ্বাসকেও ডেকেছি, রাজু বিশ্বাস, রাজু বিশ্বাসও বলেছে তো ডাকলাম
এই দুটো ব্যক্তি আমার পিছনে সব থেকে বড় হাত।
না, এখন যাবো, চলো গাড়ি গাড়ি করে যাবো না।
তা প্রত্যেক বছর বছর নতুনত্ব আমাদের থিম নিয়ে বলে। তো এবছর সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে আমাদের মানে পশ্চিমবাংলার দীঘার জগন্নাথ মন্দির।
সন্ধ্যে ছটার সময় বলছিলাম, ছটার সময়।
তা।
আপনাদের প্রত্যেকে মিডিয়া চ্যানেলের মাধ্যমেই প্রত্যেক দর্শনার্থীকে বলবো, যারা আপনাদের মিডিয়া চ্যানেল দেখছেন তাদেরকে বলবো, দু হাজার পঁচিশে যে আমাদের বলাকা শিশু মহলের দুর্গাপুজো হবে, আমরা এক টুকরো দীঘার যে জগন্নাথ মন্দির সেটা আপনাদের সামনে উপস্থাপনা করছি। আপনারা প্রত্যেকে আসুন এবং এক টুকরো দীঘার যে মন্দির আপনারা সেই ফ্লেভারটাই এখানে পাবেন। প্রত্যেককে আসার অনুরোধ করবো।
প্রত্যেকবার যে
দেখুন, আশাবাদী আমরা প্রত্যেকবারই থাকি, প্রত্যেকবার চাই যে আজকে যদি দশটা লোক হোক কালকে যেন এগারোটা হয়, তা আমরা এইবারও সেইভাবে আশাবাদী। আর এই বছর আমাদের দীঘার জগন্নাথ দেবের যে পূজা মণ্ডপ, সেটির জন্য আমরা প্রত্যেক ক্লাব সদস্যরা মানে নিজেরাও খুব এক্সাইটেড যে কীরকম ভিড় হবে।
মানুষকে কিভাবে আহ্বান জানাবেন?
প্রত্যেককে বলবো আপনারা সকলে আসুন। আমরা এখনও উদ্বোধন কবে হবে সেটাই ঠিক করিনি, কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী লাইভ কীর্তনের প্রোগ্রাম চলবে বিদেশি দিয়ে। আপনারা প্রত্যেকে আসুন এবং এক টুকরো দীঘার জগন্নাথ দেবের মন্দির আনন্দ উপভোগ করুন।